এই রাত্রিবেলা কি খাবো? কি খাবে গো?
না না না, আজকে মাকে বল ধোসা করতে।
ধোসা খাবে? ও বাবা, ঠিক আছে, তুমিও ধোসা খাবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে।
ধোসা আর কি?
পাটিপুলি, পাটিপুলি আজকে? ওরে বাবা, যে কোনো একটা। আচ্ছা ঠিক আছে, ধোসা হয়ে যাবে, ঠিক আছে? ধোসা খেতে তো শোনা খুব ভালোই বাসে। ঠিক আছে, ধোসা হয়ে যাক, চলো।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, একদম রেস্টুরেন্টের স্টাইলে কিন্তু ধোসা বানিয়ে দেখাবো, অবশ্যই মশলা ধোসা। তো দেখো বাইরে দোকানে মশলাটা কিন্তু দারুণ লাগে, তাই তো? ঘরেতেই বানাতে পারো, খুব সুন্দর। এইটা দেখো রেশনের চাল কিন্তু, বা সেদ্ধ চাল, আর এটা দেখো বিউলির ডাল। তো আমি 3 বাটি রেশনের চাল নিচ্ছি, মানে সেদ্ধ চাল নিয়েছি, আর 1 বাটি অবশ্যই বিউলির ডাল নিয়েছি। তো প্রথমে 2.5 ঘন্টা ভিজিয়ে রেখে, 2 থেকে 2.5 ঘন্টা ভিজিয়ে রেখে দেবে চাল ডালটা। এরপর প্রথমে দেখো আমি মিক্সিতে তোমার চালটা পেস্ট করে নিয়েছি। এরপর দেখো বিউলি ডালের সাথে 1 চামচ মৌরি দিয়েছি, ভেজানো মৌরি, আর কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি বিউলির ডালটা। দিয়ে একসাথে মিশিয়ে দেবো। অবশ্যই কিন্তু স্বাদ মতো লবণ দেবে। দিয়ে চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু মিশ্রণটা মিশিয়ে নিতে হবে, কারণ যেহেতু ডালগুড়িটা আছে খুব ভালো। এই যে বিউলির ডাল দিলে কিন্তু ধোসা আরও টেস্টি হয়। সাথে কিন্তু অবশ্যই বন্ধুরা মৌরি আর কাঁচা লঙ্কাটা দেবে, এত সুন্দর টেস্ট হয়, দারুণ হয়, মনেই হবে না যে ঘরে বসে খাচ্ছ, মনে হবে হোটেলে বসেই খাচ্ছ, এত টেস্টি হবে। তো তোমরা বন্ধুরা যারা লোহার তাওয়াতে করতে চাও, অবশ্যই লোহার তাওয়াটা খুব ভালো করে গরম করে নেবে। তারপর একটু জল ছিটিয়ে আবার একটু তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা কিন্তু ঢেলে দেবে, একদম কোনো অসুবিধা হবে না। আর আমি দেখো ঘরে আলু, গাজর, মটরশুঁটি আর ধনে পাতা দিয়ে নানা রকম মশলা দিয়ে একটা সুন্দর কিন্তু এই যে একটা মিশ্রণ বানিয়েছি, দারুণ লাগে খেতে কিন্তু। অবশ্যই এইটা করবে, মশলা ধোসা খুব ভালো লাগে। তো দেখো আমি কিন্তু তলায় একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি কিন্তু, তাহলে কিন্তু খুব সহজেই তোমার উঠে যাবে কিন্তু ধোসাটা। দেখেছো খুব সুন্দর। ব্যাস মুড়ে দিলাম। কেমন লাগছে বলো তো? কত বড় জানো, বিশাল বড়, একদম বাইরের ধোসার মতন, খুব সুন্দর হয়েছে। তোমরাও বানাতে পারো ঘরেতে খুব সহজে, একদম মশলা ধোসা তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। তো দেখলে আমার একটা হয়েই গেল। এইভাবে কিন্তু আমি দুটো চামচ দিয়ে দিলাম, কিন্তু তাহলে বেশ বড় সড়ো হয়। দেখেছো একদম জালি জালি পাড়া। আর এই মশলাটা দিয়ে দিচ্ছি, দারুণ হয় খেতে বন্ধুরা একদম। আর ধোসা তো সকলেই ভালোবাসে, তাই তো? বাড়ির সকলের প্রিয়, যেহেতু শীতকাল, শীতকাল মানে তো ধোসা খেতে সকলেই ভালোবাসে। আর মশলা ধোসা তো কথাই হবে না, দারুণ হবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো মশলা ধোসা কিন্তু আমার হয়ে গেল। দেখেছো কি অপূর্ব, যেমন সুন্দর কালার হয়েছে তেমন কিন্তু সাইজে বিশাল বড় বড় হয়েছে। Thank you বন্ধুরা। ধোসা ধোসা হেভি হয়েছে ধোসাটা। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা, অনেকটা ভালোবাসা।